দর্শক, অবশেষে আমাদের সেই খালামণি দীপু মনি, সে কিন্তু প্রায় তাহাজ্জুদ গুজারি হয়ে যাচ্ছে এবং সবসময় আল্লাহ আল্লাহ জিকিরে থাকেন। হুম, সেটাই কিন্তু দেখা গিয়েছে। দীপু মনিকে আপনারা সবাই খুব ভালো করে চেনেন, একজন মন্ত্রী ছিল এবং আওয়ামী লীগের ক্ষমতায় থাকাকালীন মোটামুটি টাকা কামাই করতে যা যা করা দরকার মোটামুটি সবগুলোই করেছে। হ্যাঁ, এরকম অভিযোগ কিন্তু তার বিরুদ্ধে পাওয়া গেছে। কোটি কোটি টাকা সে আত্মসাৎ করেছে, নিজের গোডাউনে ভর্তি করেছে। অবশেষে সেই দীপু মনি কাঠগড়ায় দাঁড়িয়ে তসবিহ হাতে তাকে দেখা গেছে। আর এই বিষয়টি নিয়ে নানান ধরনের হাসি রহস্য, টোল, নানান কিছু হচ্ছে। আহ কে কোন দিকে নেবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। হুম, তবে আগে আপনাদেরকে বিষয়টা পুরোপুরি জানাই যে আসলে কি ঘটনাটা ঘটেছে। জুলাই অভ্যুত্থান কেন্দ্রিক রাজধানীর যাত্রাবাড়ি থানার এক মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনিকে। বুধবার নয় জুলাই ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাসুম মিয়া মামলার তদন্তকারী কর্মকর্তার আবেদন মঞ্জুর করে এ আদেশ দেন। এদিন সকাল দশটা পঁচিশ মিনিটের দিকে আদালতের হাজতখানা থেকে তাকে ইজলাসে তোলা হয়। এ সময় দীপু মনির হাতে তসবি দেখা যায়। কাঠগড়ায় দাঁড়িয়ে তসবি জপতে জপতে দেখা যায় তাকে। গ্রেপ্তার দেখানোর পর শুনানি শেষে আদালতে হাজতখানায় নেওয়ার সময়ও এভাবেই তসবি হাতে রাখেন দীপু মনি। গত বছরের উনিশে আগস্ট রাজধানীর বারিধারা এলাকা থেকে দীপু মনিকে গ্রেপ্তার করে পুলিশ। পরে অনেকগুলো হত্যা ও হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার হয়ে রিমান্ড ভোগ করেন তিনি। তো দেখেন, আসলে জানি না তসবি হাতে কেন নিয়েছে, আসলে সে ভাব দেখাচ্ছে কিনা যে আমি ভালো হয়ে গেছি, আহ নাকি আসলেও ভালো হয়ে গিয়েছে। দেখেন, পাপ বাপকে ছাড়ে না, এটা বাস্তব কথা। পাপ করলে সে অবশ্যই পাপ ভোগ করতেই হবে। তবে এটা দুনিয়ার আদালত, আল্লাহ তাআলার আদালত আবার ভিন্ন। আপনি পাপ করেছেন, অপকর্ম করেছেন, যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা ক্ষমাশীল, দয়ালু, মেহেরবান, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করেও দিতে পারেন। কিন্তু দুনিয়ার যে পাপ করবেন, যেটা যদি আপনি ধরা পড়েন দুনিয়া, কিন্তু সেটার শাস্তি ভোগ করতেই হবে। অর্থাৎ দীপু মনি কি কাজগুলো করে গিয়েছে বিগত সরকার থাকাকালীন বা তারা ক্ষমতায় বা মন্ত্রী থাকাকালীন, সেটা কিন্তু আপনারা সবাই খুব ভালো করে জানেন। তো দীপু মনির বর্তমান অবস্থা দেখেন কি, এখন সে যদি এই চিন্তা করে থাকে যে যা পাপ করেছি দুনিয়াতে, দুনিয়া আমার যা হয় হোক, পরকালে সুখে থাকার জন্য যদি আল্লাহর কাছে মাপ চেয়ে সে যদি এই তসবিটা হাতে নিয়ে থাকে, তবে অবশ্যই তার জন্য শুভকামনা, ভালোবাসা রইল। আর যদি লোক দেখানোর জন্য হয়ে থাকে, তাইলে আর কি বলবো ভাই, কিছু বলার নাই। তো যাই হোক, আপনাদের মতামতটা এবার একটু কমেন্ট বক্সে জানান আর ভিডিওটি শেয়ার করে দিন। পেজ বা ইউটিউব যেখান থেকে ভিডিওটি দেখুন না কেন ফলো বা সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়েছেন বা পরিবারের একজন সদস্য হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।